হজরত বারা বিন আজেব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যখন কাফের কবরে জবাব দিতে থাকে, হায় হায় আমার জানা নেই, তখন আসমান থেকে এক আহ্বানকারী আওয়াজ দেয়, সে মিথ্যা বলছে, তার নিচে আগুনের বিছানা বিছিয়ে দাও এবং তাকে আগুনের পরিধেয় পরিয়ে দাও, তার জন্য দোজখের একটি দরজা খুলে দাও। সুতরাং দরজা খুলে দেওয়া হয়, যা দিয়ে দোজখের উত্তপ্ত হাওয়া কবরে আসতে থাকে। তার কবর এমন সংকীর্ণ করে দেওয়া হয় যে একদিকের হাড় অন্যদিকে চলে যায়। অতঃপর তাকে শাস্তি দেওয়ার জন্য এমন একজন ফেরেশতা নিয়োগ করা হয় যিনি কানেও শোনেন না, চোখেও দেখেন না। তার কাছে এমন এক লৌহদণ্ড থাকবে, যদি তা কোনো পাহাড়ের উপর মারা হয় তাহলে পাহাড়ও ধূলিসাৎ হয়ে যাবে। সেই লৌহদণ্ড মারার আওয়াজ জিন ইনসান ব্যতীত পূর্ব পশ্চিমের সকল সৃষ্টজীব শুনতে পায়। একবার মারলে সে কাফের মাটির সাথে মিশে যায়, অতঃপর তাকে আবার জীবন্ত করে তোলা হয়। বুখারী ও মুসলিম শরীফের এক বর্ণনায় আছে, উক্ত লৌহদণ্ডের প্রহারের আঘাতে যে কাফের এত জোরে চিৎকার দেয়, মানুষ ও জিন ব্যতীত তার নিকটস্থ সব কিছু এই চিৎকার শুনতে পায়। এখানে প্রশ্ন হলো, মানুষ ও জিনকে কেন মাইয়াতের সে চিৎকার শুনতে দেওয়া হয় না? এর উত্তর হলো, মানুষ ও জিন জাতির মধ্যে কবর জগৎ ও আলেমের কোনো মাধ্যম নেই। কিন্তু যদি মানুষ ও জিনকে কবরে সেই ভয়াবহ আওয়াজ, চিৎকার, আজাহারি শোনানো বা দেখানো হতো, তাহলে সকলেই ঈমান গ্রহণ করত এবং নেক আমল শুরু করে দিত। বস্তুত আল্লাহর কাছে ঈমান বিল গায়েবী গ্রহণযোগ্য। শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা শুনে বুঝে আসুক বা না আসুক, তা মেনে নেওয়াকেই ঈমান বলা হয়েছে। আল্লাহ তাআলা এরশাদ করেন, নিশ্চয়ই যারা তাদের রবকে না দেখে ভয় করে তাদের জন্য রয়েছে মাগফিরাত এবং বড় প্রতিদান। যদি জান্নাত, জাহান্নাম এবং আলেমের বরখজের অবস্থা দেখিয়ে দেওয়া হয়, তাহলে তো আর ঈমান বিল গায়েব হবে না, তখন সব কিছু মেনে নিয়ে মুমিন হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলার কাছে এমন ঈমান গ্রহণযোগ্য নয়। এর জন্য মৃত্যুর সময় ঈমান আনলে তা গ্রহণযোগ্য হয় না, কেননা মৃত্যু পথযাত্রী সে সময় আযাবের ফেরেশতা দেখতে পায়। আল্লাহ বলেন, তাদের ঈমান কোনো উপকারে আসবে না যখন তারা আমার আযাব স্বচক্ষে দেখতে পাবে। যখন কিয়ামত সংঘটিত হবে এবং জান্নাত জাহান্নাম স্বচক্ষে দেখবে, তখন সকলে ঈমান আনবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মেনে নিবে, কিন্তু সে সময় ঈমান আনায় কোনো লাভ হবে না এবং তা গ্রহণযোগ্য হবে না। মানুষকে কবরের আযাব না দেখানো এবং না শোনানোর মধ্যে এ রহস্য থাকতে পারে। যদি মানুষ আযাব দেখে বা শোনে তাহলে তা সহ্য করতে পারবে না। যেমন হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নাফরমান ব্যক্তির লাশ যখন মানুষ কাঁধে উঠিয়ে চলতে থাকে তখন সে বলে, হায় আমার ধ্বংস, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তার এই আওয়াজ মানুষ ও জিন ছাড়া প্রত্যেক প্রাণী শুনতে পায়। যদি মানুষ শুনতে পেত তাহলে তারা জ্ঞান শূন্য হয়ে পড়ত। অবশ্য মহান আল্লাহ তাআলা তার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ কথা শুন এ কথা শুধু শুনেননি, বরং দেখে দিয়েছেন এবং তাকে তা বরদাস্ত করার মতো ক্ষমতাও দান করেছিলেন। তাই তিনি দুজকের ভয়াবহ দৃশ্য দেখেও হাসি খুশির কথা বলতেন, সাহাবে কেরামদের সাথে ওঠা বসা করতেন, খাওয়া দাওয়া করতেন, কোনো পরিবর্তন তার মধ্যে পরিলক্ষিত হয়নি। হযরত আবু আনসারী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সূর্য ডুবার পর মদিনায় মুনাওয়ারায় বাইরে গেলেন। এ সময় তিনি এক বিকট আওয়াজ শুনতে পান। তা শুনে তিনি ইরশাদ করলেন, কবরে ইহুদিদের আযাব দেওয়া হচ্ছে। হযরত জায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক খচ্চরের পিঠে সওয়ার হওয়ার সময় নাজ্জার গোত্রের এক বাগানের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। আমরা তার সাথে যাচ্ছিলাম। হঠাৎ করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাহনটি লাফ দিয়ে ওঠে। সেটি এত জোরে লাফাচ্ছিল যে আমরা ভয় পাচ্ছিলাম তাকে পিঠ থেকে ফেলে দেয় কিনা। সেখানে পাঁচ ছয়টি কবর ছিল। তিনি আমাদের নিকট জানতে চাইলেন আমরা কেউ এ কবরবাসীকে চিনি কিনা। আমাদের একজন আরজ করলেন, আমি চিনি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, সে কবে মারা গেছে? সে উত্তর দিল, জাহিলি যুগে মারা গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষকে কবরে আযাব দেওয়া হয়। যদি আমার এত ভয় না হতো তোমরা মৃতদের কবরে দাফন করা ছেড়ে দিবে, তাহলে আমি অবশ্যই আল্লাহর কাছে দোয়া করে তোমাদের কবর আযাবের কিছু অংশ শুনিয়ে দিতাম, যেমন আমি শুনেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।